মালাটা আবার ঠিক করে দিলাম। মা আশীর্বাদের মালা কিন্তু খুলে দিয়েছে আজকে, ঠিক নবমীর যজ্ঞ হওয়ার আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক যজ্ঞ আরম্ভ হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে, ঠিক আগের বারের মতো মা পুরো তার মাথার থেকে গলার থেকে, এটা স্বয়ং সীতাকে করেছিলেন মা। সীতাকে এরকমভাবে পুজো করার পরে মা এরকমভাবে গলা থেকে মালা খুলে দিয়েছিলেন মাতা সীতার জন্য। তো সেটা আমরা শাস্তে পাই। এবং আজকেও কিন্তু জবা ফুলের মালা, গাঁদা ফুলের মালা মা খুলে দিলেন। কি দেখলি তুই, তোরা কি চোখে দেখলি বল?
গণেশ জলটা দিয়ে দেবেন গঙ্গা
কখন করলো বল বল?
এই তো দুই তিন মিনিট আগে
কমন্ডল।
দুই তিন মিনিট আগে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল।
ওই তো আপনি বলতে বলতে এদিকে বলেন তারপরে
জবা ফুল, জবা ফুল আর হচ্ছে রজনীগন্ধা ফুল
আমি বলতে বলতে ভিতরে চলে গেলাম। আমি তো বললাম মা আশীর্বাদে ফুল দিয়ে দিয়েছে।
তারপরেই
আমি তো হ্যাঁ ধপাস করে কয়েকটা ফুল পড়েছে,
ধপাস করে পড়লো। হ্যাঁ,
রজনীগন্ধার মালাটা আর জবার মালাটা, রজনী আর জবা দুটোই পড়ে গেল।
রজনীগন্ধার মালাও পড়ে গেছে। বাবা, রব রজনীগন্ধা আর জবা ফুলের মালা, মানে আগের বারের মতো ঠিক ওই রকমভাবেই,
ওই যে দুটো তুলে নিয়ে আর জবার মালা।
হ্যাঁ, এতগন্ধ রেখাং এত রেখাং রেখা এতগন্ধ রেখা রেখা এত রেখাং রেখাং শুক্ল পিত্র পিত্র বর্ণ বর্ণ বর্ণায় নম বর্ণায় নম।
ঠিক আগের বারের মতো। তাহলে তো মাকে তো সেটা উলু দে, উলু দে, একটা শঙ্খ বাজা, শঙ্খ কোথায়? শঙ্খ, উনি যে আশীর্বাদ দিলেন কোনো উৎসাহ নেই কেন? পুজো সার্থক, পুজো সার্থক,
এতগন্ধ রেখাং এতগন্ধ রেখাং অগ্নি অগ্নিদেবতা লোহিত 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 বর্ণায় নম লোহিত বর্ণায় নম লোহিত বর্ণায় নম।
পুজো সার্থক। উলু দাও একবার জোরে উলু দাও, শঙ্খ শঙ্খ।
এতগন্ধ রেখাং এতগন্ধ রেখাং এতগন্ধ রেখাং দেবতা
আচ্ছা, জয় মা দুর্গার জয়। যজ্ঞ আরম্ভ হচ্ছে, আপনাদের পরে ভিডিও দেখিয়ে দেবো। মার কিন্তু মালা আমরা উঠিয়ে দিলাম আবার।
এতগন্ধ রেখাং এতগন্ধ রেখাং
মা আমাদের আশীর্বাদের মালা অর্পণ করে দিয়েছে, যেটা প্রতিবারের মতো এইবারও।
রেখাং সমদেবতাং শুক্ল শুক্ল বর্ণায় নম শুক্ল বর্ণায় নম। এতগন্ধ রেখাং সমদেবতা
আপনাদের মায়ের আজকে নবমী পুজো শেষ তিথি, যেটা নবমী তিথি, তার পুজো হচ্ছে, সম্পন্ন হয়ে গেছে পুজো।
রেখাং ওম
মা পুজোর পরে ঠিক যজ্ঞের পূর্ব মুহূর্তে আমাদেরকে আশীর্বাদ প্রদান করলেন, মা ইঙ্গিত দিলেন, তিনি অত্যন্ত প্রসন্ন হয়েছেন।
ওম
এবং সকল ভক্ত যারা এখানে পুজো দিচ্ছেন, প্রত্যেক ভক্তদের মঙ্গল কামনা করি। যারা পুজো দিয়েছেন তাদের জন্য আনন্দ সংবাদ এটাই, মা প্রসন্ন হয়েছে। এবং প্রতিবারের মতো প্রতিবারের মতো এইবার মা ঠিক নবমীর যজ্ঞ হওয়ার পূর্ব মুহূর্তে তার মালা খুলে প্রমাণ দিলেন। এটাই প্রুভ হয়ে গেল যে মা খুশি। এটা ইঙ্গিত, এটা মায়ের ইঙ্গিত। কেউ মানলে মানতে পারে, না মানলে না মানতে পারে। এটাই ইঙ্গিত। প্রত্যেকটা ভক্তের পুজো যারা এই কয়দিন ধরে দিয়েছেন নিষ্ঠা সহকারে, তাদের পুজো সার্থক হয়েছে। আপনারা সবাই আনন্দ করুন। আমাদের যজ্ঞ কমপ্লিট হবে, কুমারী পুজো হবে, আমরাও বিজয় উৎসব পালন করব, তাই তো? আমাদের মতো করে এবার ছোট্ট করে করব, যেহেতু বিজয় উৎসব তো খুব কাছের লোকেদের নিয়ে হয়, ঠিক আছে? তার জন্য একটু ছোট্ট করে।